রাজনীতি আমাদের রাজনৈতিক দলগুলোকে ডেকে ডেকে নিয়ে বলছে যে একটা ইনক্লুসিভ নির্বাচন করতে হবে সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর ডিসেম্বরে দেখেন এটা প্রথম পর্ব ইনক্লুসিভ ইলেকশন ইনক্লুসিভ ইলেকশনটা কি জিনিস যে আওয়ামী লীগ যেন নির্বাচন থেকে বাদ না পড়ে তাহলে তাদের কাছে গত বছরে যা ঘটে গেছে এটা শুধু একটা ক্ষমতার পরিবর্তন হয়েছে এখানে গণ অতার হয় নাই এটা একসময় বিএনপি ছিল এরকম বিএনপির আন্দোলন করে পতন করানো হয়েছে এখন আওয়ামী লীগ আসছে আওয়ামী লীগকে আন্দোলন করে পতন করানো হয়েছে এক সময় এরশাদ ছিল এরশাদকে আন্দোলন করে পতন করানো হয়েছে বাস্তবতা ঠিক আসলে তাই এরশাদ বিরোধী আন্দোলন বিএনপি জামাত বিরোধী আন্দোলন আর গত বছরে গণ অভ্যতান কি এক জিনিস কিন্তু তারা দেখবেন মিডিয়াতে সবাইকে একই ভাষায় বলবার চেষ্টা করতেছে অতএব তো গণ স্বৈরাচার বিরোধী আন্দোলনের পরে এরশা নির্বাচন করে নাই এরশাদের লোকজন তিরিশ পঁয়ত্রিশটা সিট না একানব্বইতে তারপরে হচ্ছে বিএনপি জামাতের বিরুদ্ধে আন্দোলন করার পরে ছিয়ানব্বই দেখি বিএনপি নির্বাচন করে হাসছে তো সংসদে ছিল তো তাহলে এইবারও কেন এই হাসিনা চলে গেছে আবার বিএনপি আবার ক্ষমতায় আসবে আওয়ামী নির্বাচন করবে যুক্তিগুলো খেয়াল করে দেখেন তাহলে নাটকের প্রথম পর্ব ছিল আওয়ামী লীগকে পুনর্বাসন করা হবে ভোটের মাধ্যমে আমরা কালেকটিভলি সবাই মিলে যখন দাঁড়ালাম যে আওয়ামী লীগকে পুনর্বাসনের রাজনীতি মেনে নেওয়া হবে না যেই যেই পদে থাকেন যেই যেই আমলাতন্ত্রে থাকেন যেই যেই উঠতি পড়া কাপড় পরে প্রজাতন্ত্রের কর্মচারীরা যদি আমাদেরকে টিকটেট করবার চেষ্টা করেন আমরা প্রতিবার আপনাদেরকে না বলবো যেভাবে দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা বারবার না বলেছি এবং আমরা লড়াই করেছি আওয়ামী লীগ পুনর্বাসনের রাজনীতি হবে না এখন দেখেন দ্বিতীয় পর্ব দেখেন আওয়ামী লীগ পুনর্বাসনের পরিষ্কার পরিচ্ছন্ন আওয়ামী লীগ শুনছেন না আপনারা রিফাইন্ড আওয়ামী লীগ রিফাইন্ড আওয়ামী লীগ কেমনে হইব এই সাতেরোশো চৌধুরী সাহেবের মধ্যে একটা ভদ্র মানুষ ভালো মানুষ কথা সত্য কোখরার সাহেবের সাউন্ড বদলাইলেও কি ওর বিষ পরিবর্তন হয় সাপের চামড়া বদলায় গ্রামে দেখছে হ্যাঁ সাপের চামড়া বদলায় না চামড়া বদলাইলে কি ওর খাইস্রত বদলায় খাইসলথ বদলায় না আওয়ামী লীগ হইল সেরকম কোখরার সাপ অতএব এই কোকরা বারবার কইবো যে ভাই আমি কিন্তু এখন নাচতে পারি আগের মত চিল্লা চিল্লি করি না আমি এখন নাচি সো আমার নাচ দেখতে আসেন ও নাচের ফাঁকেও সুযোগ পাইলে কি করবে ছবল দেবে আওয়ামী লীগ হচ্ছে কোকরা ও যে পোশাক পরে আসে ও যত ভদ্র ভাষায় কথা বলে ও যত সুন্দর করে নাচে দিন শেষে ও আওয়ামী লীগ ও দিল্লির দালাল আমার নিরাপত্তার হুমকি এটা হলো বটম লাইন সব সেই বয়ানের রসনীতি বুঝতে হবে এটা হচ্ছে বাংলাদেশ পক্ষের রাজনীতি এইটা হচ্ছে আবিনিক পূরবাসনের দ্বিতীয় পর্বের নাটক যে একটা দেখছেন না সোহেল তাস তার বাপের 100 বছরের জন্মদিবশ নাকি বুদ্ধি বর্ষে গেছে তার বোন লয়া প্রধান উপদেশটাকে দাওয়াত দিতে খেয়াল করছেন সোহেল দাস তো ভালো মানুষ পলটিক্সে নাই তাই খালি শরীর বাড়ায় খালি শরীর нара সারা করে ভালো মানুষ ওই কোকড়াশাও পরে ক্রকাশপ আর একজন হলো বলি বিল্ডিং কোকরাশাপ সুযোগ পাইলেই কামড় ডিবে অতএব এই সুশীল ভদ্র আওয়ামী লীগের দ্বিতীয় পর্বের রাজনীতি পুনর্বাসনে ব্যর্থ হয়েছে পপুলার এটা সাপোর্ট নাই কোনোভাবে এটা হইতে দেওয়া হবে না এখন হচ্ছে তৃতীয় পর্বের আওয়ামী লীগের পুনর্বাসনে রাজনীতি শুরু হয়েছে সেইটার নাম হলো আওয়ামী জাতীয় পার্টির রাজনীতি সেটা কি জিনিস তো বুঝতে পারছেন না আওয়ামী লীগকে পুনর্বাসন করেছে বাংলাদেশের সব রাজনৈতিক দল এটা আমি বারবার বলেছি আওয়ামী লীগকে প্রথম পুনর্বাসন করেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উদারতা দিয়ে এবং বিশ্বাস করে হাসিনাকে দেশে আসতে দিছে আষাঢ় দুই সপ্তাহের ভিতরে তাকে শাহাদ বরণ করতে হয়েছে আওয়ামী লীগ হলে সেই কক্ষা সাপের নাম করে বিশ্বাস করা যাবে না আওয়ামী লীগকে প্রথম সংসদে কে নিছে ছিয়াশি সালের নির্বাচনের মধ্য দিয়ে জাতীয় পার্টি নিছে তৃতীয়বার আওয়ামী লীগকে পুনর্বাসন করছে জামাত বিএনপি বিরোধী আন্দোলন করে নব্বই দশকে তাকে ক্ষমতায় নেয়ার ব্যবস্থা করছে একুশ বছর পরে চতুর্থবার আওয়ামী লীগকে পুনর্বাসন করছে ওয়ান ইলেভেনের সরকার দিল্লি প্রণব মুখার্জি বাংলাদেশের বুদ্ধিজীবী বুদ্ধিবেশারা যারা আছে এই দেশকে যারা কলম দিয়ে লিখে ভুয়া অর্থনীতির থিওরি দিয়ে দিয়ে দেশ পেচার রাজনীতি করে তারা মিলে করেছে আওয়ামী লীগকে যারা যারা বিশ্বাস করে পুনর্বাসনের রাজনীতি করেছে তারা সবাই এই দেশে অভিশপ্তের শিকার হয়েছে সবাই হয়েছে সবাইকে ফুল্ল দিতে হয়েছে বাংলাদেশে অতএব যারাই কোনো না কোনো নাটকের মধ্য দিয়ে আগামী দিনে আওয়ামী লীগ পুনর্বাসনের চেষ্টা করবে তাদের জন্য অভিশাপ ওই রেডি রেডিয়াসে গিফটের কোনো না কোন ফর্মে অভিশাপের শিকার হইতেই হবে কারণ এই মাটি মির্জাফরের রক্ত নিতে পারবে না হাওমিলীগের জন্ম কোন দিনে জানেন তো জানেন ওর জন্ম হয়েছে পলাশী দিবসে উনিশশো সালের তেইশে জুন সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন বাংলার স্বাধীনতার অতএব আওয়ামী লীগের রক্তধারার নাম হচ্ছে মির্জাফরের রক্তধারার নাম ঘশিটি বেগম রায়দুল্লভ বমিচাঁদ আর এই জগৎ শেট্টের রক্তধারা লেন্দুকর্জির রক্তধারার নাম হচ্ছে আওয়ামী রক্তধারার নাম এই রক্তধারার ভিতরে শুধু অভিশাপ আছে এই রাষ্ট্রের একমাত্র নিরাপত্তা হুমকি গত সত্তর বছর ধরে যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে প্রতিদিন রাতে দিল্লির কাছে বিক্রি করে দিচ্ছে সেই রক্ত ধারার নাম হচ্ছে সেই কোন নামে ব্যানারে পুনর্বাসনের রাজনীতির বয়ান যারা তৈরি করছে তারা আসলে দিল্লির আধিপত্যবাদ ফিরায় নিয়ে আসছে এবং এইটার এখন তৃতীয় ভাষণ আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পার্টির নামে চলছে এবং এরা কিন্তু ভাই বোনের রাজনীতি করে দেখবেন একজন যখন বিপদে পড়ে আরেকজন আগায় আসে দেখবে যখন আওয়ামী লীগ বিপদে পড়ছে জাতীয় পার্টি আগায় আসছে আবার দেখেন নব্বই দশকে জাতীয় পার্টিকে তুইলা কোলে কলি তুলে কে নিচ্ছে আওয়ামী লীগ নিচ্ছে দুজন দুজনকে বাঁচায় রাখে অথবা এখন বিপদে পড়ছে আওয়ামী লীগ বাঁচায় রাখার দায়িত্ব নিচ্ছে হইল ও হইল ওই যে এর সুইমিং নামার সময় দেখছেন একটা গোল জিনিস পরা লাগে লাল জিনিস পরা লাগে দেখছেন আপনারা পানিতে যখন নামছেন ওইটা হইলো হেরা ভাই বোনরা মিললে জিল্লা পরে যে যখন পানিতে নামে আরেকজনে জড়ায় ধরে এখন হইল ওই কোট পরা দায়িত্ব হইল জাতীয় পার্টির অতএব জাতীয় পার্টি কি জিনিস কয়দিন আগে আপনারা দেখেছেন এই জাতীয় পার্টির এক সময় ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের দায়িত্ব ছিল নর্সাউথের একজন শিক্ষক সাকিব রহমান তার একটা লেখা আসছে দেখবেন নেত্র নিউজে বাংলাতে এবং ইংরেজিতে যারা রাজনীতি করছেন তারা দয়া করে পড়বেন তাকে কিভাবে ইন্ডিয়ান হাই কমিশন ইন্টারফেয়ার করে জিএম কাদেরকে নোটিশ ছাড়া এক ঘন্টার ব্যবধানে ডিসমিস করছে কারণ ইন্ডিয়ান করছে রকম বহু ঘটনা আছে জাতীয় পার্টিকে কিভাবে তারা এখনো নাচতেছে ও হচ্ছে সাপুরে আছে না ও হইলো ওই সাপুরে দেখছেন না গান দিয়া সাপ না চায় তো জাতীয় পার্টি হইল ওই সাপুরে হইলো দিল্লিতে আর ও বাংলাদেশে বসে আছে এই হচ্ছে আওয়ামী পুনর্বাসনের রাজনীতি এই রাজনীতির বয়ান সম্পর্কে আমাদের সহযোদ্ধাদেরকে রাজনীতিক কর্মীদেরকে সচেতন থাকতে হবে এবং যে বিভক্তি তৈরি হচ্ছে মনে রাখতে হবে যে আমরা সবাই বাংলাদেশের পক্ষে গণ অভ্যুত্থানের পক্ষে প্রতিযোগিতা থাকবে থাকবে কিন্তু সেটা যেন রূপান্তরিত না হয় বিএনপি জামাতের শত্রু না জামাত এনসিপির শত্রু না এনসিপি এবি পার্টির শত্রু না আমরা কেউ কারো শত্রু না এটা মাথায় রাখতে হবে আমাদের সবার কমন শত্রু হচ্ছে দিল্লি এর আমাদের কমন সব শত্রু হচ্ছে আওয়ামী লীগ এইটাকে কেন্দ্র করে আমার সবার রাজনৈতিক কর্মসূচি সাজাতে হবে আমরা কি বক্তব্য দিচ্ছি আমরা কি কথা বলছি সেটা খুবই গুরুত্বপূর্ণ এই জন্য আমাদের যেন ভারতের পকেটে না যায় তাহলে যেটা হবে আমরা হেরে গেলে কিন্তু একা হারব না বিএনপি যখন ডুবছে গত ষোলো বছরে শুধু বিএনপি ডুবছে না সারা বাংলাদেশ ডুবছে সারা বাংলাদেশ ডুবছে যখন জামাত ডুবছে তখন কি শুধু জামাত ডুবছে না সারা দেশ ডুবছে সারা দেশ ঢুকছে এই বাংলাদেশপন্থী রাজনৈতিক দলগুলোর ব্যাপারে এই জিনিসগুলো সবার মাথায় থাকতে হবে তিমত করবেন আমরা তিমত করেছি বিএনপির সাথে অনেক বিষয় আমাদের দ্বিমত আছে আমরা ঐকমত্য কমিশনে পাবলিকলি বলেছি কিন্তু বলে তো তারেক রহমানের নাম ধরে গালি দিতে হয়নি তাহলে তারেক রহমানের নাম ধরে কারা গালি দেওয়াচ্ছে তারা কারা যেই গালি আমরা হাসিনাকে দেই নাই সেই গালি তারেক রহমানকে কেন দিতে হবে কারা দিচ্ছে এরা পরিকল্পিত দিচ্ছে না যে মরছে সেও যুব দলের যে মারছে সেও যুব দলের বিচার চাইতেছে তারেক রহমানের কাছে ঠিক উল্টা হওয়ার কথা না রাজনীতি যারা করে গ্রামার আছে না স্লোগানের আমার ভাই বললো কেন তারেক রহমান জবাব চাই আরে তারেক রহমান জবাব দিবে কেমনি দুইটাই তো তার ভাই আছে না ধরেন এই এই দলের লোকরা সেই দলরা মারছে তখন না স্লোগান দেয় যে অমুক অনুক মাল্লিকেন আমার জবাব দে কে কাটটা মারছে তাহলে পরিকল্পিতভাবে এই স্লোগানগুলো ব্যবহার করা হচ্ছে এক দলের বিরুদ্ধে আর এক দলের অ্যাগেনস্টে কারা করছে ওই দিল্লির গোলামরা করতেছে ঐতিহ্যের গোলামরা করতেছে এই জন্য এই গুপ্ত রাজনীতি এইটা সেইটা বলে একজন একজনকে ট্যাগিং করলে যেটা হবে মায়ের খাওয়ার সময় গুলি করার সময় গুলিটা শুধু ছাত্র দলের বুকে লাগবে আর শিবিরের বুকে লাগবে গুলি কিন্তু দল চেনে না মাথায় রেখে অতএব এই ধরনের স্টুপিড কাজ যদি আপনারা করেন একজন আরজনকে ছোট করেন মাইল যখন আসবে সবাই কমন ভাবে খাইতে হবে কত ষোলো বছর তো দল ধরে ধরে মাইর দেয় নাই আওয়ামী লীগ ছাড়া সবাইকে মাইর খাইতে হয়েছে না মাইর খাইতে হয়েছে তাই জন্য সাবধান মূল শত্রু ফাইট করেন একসাথে মিলে ফাইট করতে হবে এবং এভাবেই বাংলাদেশ পক্ষে নতুন রাজনীতি দাঁড়াবে সবাইকে